আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ইয়াসিন ডিজাইনের পক্ষ থেকে ইয়াসিন আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখতেই পারছেন এই ভিডিওটা নিয়ে আসার একটাই কারণ, মানে ছাদ ঢালাই হইতেছে আজকে, এইটার কারণে ভিডিও করা। আর একটা জিনিস, এই জায়গায় কিছু ভুল আর কিছু শুদ্ধ মানে জিনিস দেখাবো। দেখেন আমাদের কিন্তু পাট্টাটা ঠিকভাবে মারা হইতেছে। আর পাট্টাটা যখন মারবেন, এই পাট্টাটা মারলে ধরেন যে ভালো করে মানে দুইবার করে পাট্টাটা মাইরা নেবেন, যাতে বস্তুটা মানে একদম বইহা যায়। আর একটা কথা কি, খালি বাই মিটার মানে ধরেন যে ছাদে ভীমে মারলেই হবে না, কিন্তু ছাদেও মারতে হবে। ছাদে ভালো করে একজন মানুষ, দায়িত্ববান মানুষ দিয়া মানে বাই মিটার মারার চেষ্টা করবেন। যেরকম দেখেন আমাদের কিন্তু মারা হইতেছে। আর আমার কাজই হলো ভিডিও করা, আর কোন জায়গায় ভুল আছে এগুলা মানে দেখা। আর আমার কাজগুলাই এরকম। আর দেখতেই পারছেন আমাদের কিন্তু পাট্টা দিয়ে ভালো করে ফিনিশিং দেওয়া হইতেছে। আর বাই মিটার দেখেন কীরকম করে মারা হইতেছে, দেখতেই পারছেন। আর একটা বিষয় না কথা বলবো, দেখেন আমি যে এই জায়গায় মানে কালকে আসার কথা ছিল, আজকে ঢালাই হইতেছে, কিন্তু কালকে আসা হয় নাই। একটা বস্তু দেখেন, আমাদের এই ছাদে দেখেন বাই মিটার মারা হইতেছে, পাটটাও ভালো করে মারা হইতেছে। আর দেখেন মশলাটাও একদম ভরিয়া করে দেওয়া হইতেছে। এই জায়গায় একটা ভুল আছে, আপনারা না বললে হয়তো বুঝতে পারবেন না। দেখেন আমাদের কিন্তু ধরেন যে পোস্টে কিছু পোস্টে রিং বান্ধা আছে, আর দেখেন কিছু পোস্টে রিং বান্ধা নাই। কারণ রিংগুলা কিন্তু বানতে লাগছিল। একটা বিষয় দেখেন, রিংগুলা বান্ধা নিলে যখন বাই মিটার মারবেন তখন কিন্তু মানে পোস্টগুলা এদিক সেদিক হয় না, পোস্টগুলা মানে গ্যারান্টি সহকারে থাকে। আর কিছু পোস্টে বান্ধা আছে। এই যে দেখেন আমার যে সামনে একটা লোক, মানে দেখেন যে এই জায়গায় কিন্তু দেখেন রিং বান্ধা আছে। আর দেখেন এভাবে রিং বান্ধা নিলে কিন্তু কখনোই ধরেন যে ছাদের পোস্টগুলো এদিক সেদিক হয় না। এটা কিন্তু বিষয়গুলো আপনারা সবসময় মাথায় রাখবেন। আর দেখেন আমাদের কিন্তু সামনে দেখতে পাচ্ছেন তিরফল দেওয়া আছে। তিরফল দেওয়ার একটাই কারণ, এদিকে বা ওদিকে যদি বাড়ি থাকে ভালো করে তিরফল দিয়ে নেবেন, যাতে মানে নিজে ঘরেও যদি বাড়ি থাকে, মানে আপনি যার কাম করেন তার, তাও কিন্তু একটা সেফটি দিয়ে নেবেন। আর একটা কথা কি, আমাদের একটা কাজ সবসময় ভুল হয়, দেখেন যে আমাদের যে মানে সিঁড়িটা থাকে স্ল্যাবের লগে যেটা হয়, এই সিঁড়িগুলো কিন্তু মানে একবারে ঢাইলা নিতে হয়। ঢাইলা নিলে মানে পরে সুবিধা হয় আর কি। ধরেন যে মানুষ যেদিন সিঁড়িটা ঢালা হয় ওই দিন কিন্তু মানুষ অনেকগুলো আপ ডাউন করে, তাইলে কিন্তু সিঁড়িটা মানে কাঁচা থাকলে অনেকটাই প্রেশার পড়ে। আর দেখেন <clears throat> সিঁড়িতে প্রেশার পড়লে কিন্তু ধরেন যে সিঁড়িটা মানে কেড়ে খাওয়ার চান্স থাকে। তার জন্য একদিন বা দুই দিন আগে ঢাইলা নিয়ে পুরা পানি খাওয়াইতে থাকবেন, তারপরে ঢালাই দিলে কিন্তু মানে ধরেন যে বস্তুগুলা মজবুত হয়। আমার কথাগুলা মানে যদি যে বুঝতে পারবেন। আর দেখেন আমাদের ছাদের ঢালাইগুলা কীরকম হইতেছে, এটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা মানে আমার হাতে হিংসা করেন, তার জন্য হয়তো ই বেশি কমেন্টও করেন না। দেখতেই পাচ্ছেন তিরফলগুলো দেওয়া আছে যে। আর একটা বস্তু কি, আপনারা যতই বড় পাট্টা মারেন অল্প কোনো কোনো জায়গায় দেখবেন যে গিট্টিগুলা মানে টান টান হয়ে থাকে। দেখেন আমাদের মিস্ত্রি দেখেন পাট্টা দিয়ে ভালো করে মিলাইয়া দিতেছে। আর একটা কথা কি, ধরেন পুরা স্ল্যাবটা ঢালাই হয়ে আসলো এখন আমাদের, দেখেন এখন কেন মাঝেও অল্প আছে, ওই জায়গায় কিন্তু বেলসা দিয়ে মশলা দেওয়া গেতাইছে, অল্প সুবিধা হয়েছে। আর এই পাটটা নিয়ে যে কথা মানে কইবার নইছিলাম কিছু কথা, একটা জিনিস দেখেন এই পাটটা দিয়ে অল্প ভালো করে মিলাইয়া নেবেন, ভালো করে এভাবে মানে কার দিয়ে মানে বাড়াম দিয়ে একটা পাট্টা বানায় এভাবে ভালো করে মিলাইয়া নিলে কিন্তু বস্তুটা ভালো হয়ে যায় আর মানে একদম পুরা ফিনিশিংটা এসে যায়। আর একটা কি, এই বস্তুটা সবসময় মানে মাথায় রাখবেন যে যেই জায়গায় পোষ ই করেন ওই জায়গায় কিন্তু একটা করে রিং বাঁধিয়ে দেবেন। দেখেন আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই করা।